আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও, মাছ ধরার জেলেরা কীভাবে মাছ ধরে গগা জাল টেনে বা বড় জাল টেনে, তার একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। এটি হলো একটি মাছের প্রজেক্ট, যেখানে মিশ্র মাছ চাষ করা হয়। বিভিন্ন ধরনের মাছ চাষ করে এবং বড় করে বাজারজাত করা হয়। আজকে ঠিকই তার একটি ভিডিও আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি আপনাদের জন্য এই অত্যন্ত রোদের ভিতরে কষ্ট করে একটি ভিডিও তৈরি করতেছি। যদি আমাদের এই ভিডিওটি দেখে কারো ভালো লেগে থাকে বা কোনো পাইকারি ব্যবসায়ী বা যারা মাছ দেখতে পছন্দ করেন, মাছকে ভালোবাসেন, যদি তাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তো অবশ্যই আমার এই Nice Fish Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল বাটনটি চেপে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। আর যদি কেউ ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি প্রোফাইলটি ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে বড় জাল টেনে মাছ ধরা হয়। এই যে জাল, এই জালটি কিন্তু অত্যন্ত ছোট মাছও এই জালে ওঠে। এই জাল থেকে কোনো মাছ ফাঁসিয়ে যেতে পারে না। সর্বপ্রকারের মাছ কিন্তু এই জালের মাধ্যমে উপরে উঠে আসে। প্রচুর পরিমাণ মাছ যে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন, কারণ জালটি এখনও বেশি পানিতে রয়েছে। এটি আস্তে আস্তে কুলের দিকে আনা হবে, জালটি গোছানো হবে, তখন কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে হয়তো ভালো নাও লাগতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। যদি আপনি মাছ প্রেমিক হয়ে থাকেন বা পাইকারি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন, অবশ্যই আশা করি আপনার ভালো লাগবে। কারণ এখানে মিশ্র মাছ চাষ, এখান থেকে কিন্তু বাজারজাত করা হয়, পাইকারিতে আড়তে নিয়ে বিক্রি করা হয়। যদি কোনো মাছ ব্যবসায়ী মাছের ব্যবসা করেন, আপনি কিন্তু চাইলে এই প্রজেক্ট থেকে কিন্তু মাছ পাইকারিতে নিতে পারেন। এই প্রজেক্ট থেকেও পাইকারিতে বিক্রয় করা হয়।
আমার এই ভিডিওর মাছের যদি কোনো তথ্য বা অনুসন্ধান কেউ পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেব। তাহলে দেখুন মাছ ধরা, এই যে আস্তে আস্তে আপনার জাল ঘোষানো হচ্ছে, মাছের খুবই ছড়াছড়ি দেখা যাচ্ছে, দেখতে থাকুন আপনারা। প্রচুর পরিমাণ মাছ। আস্তে আস্তে শুধু কিন্তু মাছের মাথাই দেখা যাবে, পানি কিন্তু আপনারা কেউ দেখতে পারবেন না। এই জন্য বলছি আপনারা কেউ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, কারণ স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখলে আপনারা মজা পাবেন না। আমি অত্যন্ত রৌদ্রের ভিতরে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে মাছ, এগ্রিকালচার, কৃষি সংক্রান্ত ভিডিও, মাছ ধরা, মাছ মারা, মাছ বিক্রয়, ক্রয় বিক্রয়, এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি কারোর কোনো মতামত থাকে, বিশেষ কোনো মতামত, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন শৈল মাছ, এখানে কিন্তু বড় বড় শৈল মাছ আছে। দেখা যাক কতগুলি শৈল জালের ভিতরে উঠেছে এবং কি কি মাছ উঠেছে দেখতে পারবেন। এখন কিন্তু শুধু মাছের মাথা ছাড়া কিচ্ছুই দেখা যাচ্ছে না। এই দেখুন, এই যে কর্নারে কিভাবে মাছ ই করতেছে। আস্তে আস্তে পুরো জায়গাটা, জালের ভিতরে পুরো জায়গাটা আপনারা শুধু মাছের মাথা ছাড়া, মাছ ছাড়া আর কিছু দেখতে পারবেন না, এত মাছ এখানে। কারণ এই প্রজেক্টটি অনেক বড়, অনেক বড় একটি প্রজেক্ট, যেখানে শুধুমাত্র মাছের চাষ করা হয়। প্রজেক্টের ভিতরে অন্য কোনো ফসলাদি চাষ হয় না। কিভাবে এখান থেকে মাছ উঠায়, ক্যারেট ভর্তি করা হয়, সবগুলি আপনারা দেখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে কিন্তু ছোট ছোট ট্যাংরা মাছ, কাঁটাওয়ালা মাছ, এগুলো বাছাই করা হচ্ছে। কারণ ট্যাংরা মাছ একটি বিষাক্ত মাছ, যদি ট্যাংরা মাছের কাঁটা কারো হাতে ফোটে অত্যন্ত বিষদায়ক, হাত অবশ হয়ে যায়, অনেক কষ্ট হয়। যার কারণে ট্যাংরা মাছগুলি কিন্তু বাছাই করা হচ্ছে, বাছাই করে অন্য একটি ক্যারেটে রাখা হচ্ছে।
তেলাপিয়া মাছ একটি ক্যারেটে রাখা হবে আর অন্যান্য মাছ একটি ক্যারেটে রাখা হবে। টোটাল কতগুলি ক্যারেট হবে জানা নেই, তবে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। হয়তো আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর জন্য। দেখুন আপনারা, আস্তে আস্তে কিন্তু আপনার জালটি ঘোষানো হচ্ছে, ছোট্ট করে নিয়ে আসা হচ্ছে। আর এই যে ট্যাংরা মাছগুলি চারপাশ দিয়ে বাছাই করা হচ্ছে, ট্যাংরা মাছগুলি ভেসে ওঠে। ওই যে দেখুন কিভাবে জালটি ঘোষানো হয়। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখুন, শুধু মাথা আর মাথা, মাছের মাথা ছাড়া পানি দেখা যাবে না। একটু অপেক্ষা করুন, দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে প্রচুর পরিমাণ মাছ, এই যে জালটির ভিতরে মিনিমাম 30 মণ মাছ এখানে আছে, ম্যাক্সিমাম 30 মণ মাছ এই জালটির ভিতরে আছে। এই জন্য ওই মাছগুলি দেখার জন্য আপনাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। প্রচুর পরিমাণ মাছ। আর এই প্রজেক্টের ভিতরে অনেকগুলি পগার, এটি আপনার একটি পগার থেকে ধরা হচ্ছে এবং এই পগারের পুরোটা কিন্তু জাল দিয়ে টানা হয়নি, কিছু অংশ জাল দিয়ে টেনে মাছ ধরা হচ্ছে। আজকে এই পর্যন্ত, আর ভিডিওটি লং করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।